আপনারা তিনটা সূরা পড়বেন, এক দুইটা তো আছে, সূরায়ে ইয়াসিন, সূরায়ে তাগাবুন, এর সাথে সূরায়ে কাহাফ। আল্লাহর হাবিব বলেন সূরাতুল কাহাফ যারা তেলাওয়াত করবে পনেরো নাম্বার শেষ, ষোলো নাম্বার শুরু, এই তেলাওয়াতটা সূরা কাহাফ যারা পড়বে এক সপ্তাহ থেকে, এক শুক্রবার থেকে পরবর্তী শুক্রবার পর্যন্ত আল্লাহ তার উপরে দাজ্জালের ফিতনা, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, কোন শত্রু পর্যন্ত তার বন্দুকের গুলি ফুটাতে পারবে না। আরো জোরে বলেন। আল্লাহ পাক এই কোরআনকে মুসলমানদের হেফাজতের জন্য আল্লাহ পাঠিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সূরাতুল ইউনূসের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতুকুম মাউইযাতুন। আল্লাহ পাক তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে আল্লাহ একটা কোরআন পাঠিয়েছেন, যে কোরআন হচ্ছে মাউইজা, তোমাদের জন্য উপদেশ, নসিহা, ওয়া শিফা, তোমাদের শরীরের রোগ মুক্তির জন্য, ওয়া হুদা, তোমাদের হেদায়েতের মানদণ্ড, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত। জোরে কোন সুবহান। সুতরাং এই রহমত বরকত আল্লাহ আমাদেরকে কোরআনের মধ্যে আল্লাহ দিয়েছেন। সুতরাং আল্লাহ রাসূল বললেন, আমার সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া মুজানি আমল করত, এই আমলটুকু দুনিয়ার মানুষদেরকে প্রচার করা লাগবে। আওয়াল ওয়াক্তে নামাজ, জামাতের সঙ্গে নামাজ, ওযু অবস্থায় থাকা, সূরা ইখলাস বেশি বেশি করে আমল করা। আল্লাহ আপনাদের জানা যায় আল্লাহ ফেরেশতা পাঠায়া আপনাদেরকে সম্মান করে আল্লাহ দুনিয়া থেকে নেবে। জোরে কান মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমরা যারা এখানে বসে আছি, আমাদের আব্বা মার সাথে আমাদের গভীর সম্পর্ক। আমরা কেউ আব্বা হারা, কেউ মা হারা, কেউ দাদা হারা, কেউ দাদি হারা। আমরা এক সময় থাকবো না, আমাদের সন্তানরাও আমাদের হারাবে। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। আমরা এদেশে থাকতে কেউ আসি নাই, এদেশটা আমাদের থাকার জায়গা না বাবা, ঠিক কিনা বলেন? হযরতে দাউদ আলাইহিস সালাম তার সন্তানদেরকে ডেকে বললেন, বাপ তোমাদের কাছে তিনটা প্রশ্ন করব। কয়টা প্রশ্নের আওয়াজ দেন, কয়টা? এক নাম্বার হলো, বাবা তোমরা বলে দাও সব চাইতে নিকটে কে, নিকটে কোন জিনিস? দাউদ আলাইহিস সালামের সন্তানগুলোকেও বলছে, আব্বা আপনি নিকটে, মা নিকটে, খালা নিকটে। বলতে বলতে সুলাইমান আলাইহিস সালাম নিশ্চুপ হয়ে বসে আছে। দাউদ আলাইহিস সালাম বললেন, বাজান তুমি তো কিছু বলো না। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ, আমাকে এমন একটা জবাব জবান থেকে বের করে দাও যেই জবানের দ্বারা আমার এবং আমার পরিবার এবং গোটা মানব জাতির জন্য এটা হেদায়েতের নসিহত হয়।
সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বা, আমার দৃষ্টিতে সব চাইতে নিকটে হলো মৃত্যু। কারণ যখন মৃত্যু এসে যায় তখন ছেলেও কাছে থাকে না, মেয়েও কাছে পাবো না, বিবিও কাছে পাবো না, বন্ধুও কাছে পাবো না, দলের লিডার পাওয়া যাবে না। মৃত্যু যখন আসবে তখন আর কেউ থাকবে না। বোঝা গেল ঘুম থেকে ওঠার পরেও চাকরিতে যাব, মাথা ঘোরান দিয়ে পড়ে যাব, শেষ। মাঠের দিকে যাব, বুকটা চিলিক দিয়ে পড়ে যাব, অথবা মা খালারা রান্না করতে যাবে, বুকে বুকের ভিতরে চিলিক দিয়ে পড়ে যাবে, অথবা যুবকগুলি স্কুলের দিকে যাবে, রোড অ্যাক্সিডেন্ট করে মারা যাবে। বোঝা গেল মানুষের জীবনে সব চাইতে নিকটে হলো তার মৃত্যু। দাউদ আলাইহিস সালাম বললেন, বাজান, তোমার কথাটা একশো পার্সেন্ট যুক্তিযুক্ত, তোমার প্রশ্নের অ্যান্সার সঠিক। দুই নাম্বার হলো সবচাইতে দূর দেশ কোনটা? কেউ বলতেছে আমেরিকা, কেউ বলে হলো আর্জেন্টিনা, কেউ বলে ব্রাজিল, কেউ বলে জার্মানি। এগুলো বললে ভালো বুঝবে খেলোয়াড়, ঠিক না? ওরা খেলা দেখায় পাগল, এটা বুঝলি ভালো বোঝে। হযরত সুলাইমান আলাইহিস সালাম চুপচাপ। আব্বা বলছে, বাজান তুমি তো কিছু বলো না। বলছে, আব্বা সব চাইতে দূরের দেশ হলো কবর। ও বাজান, এমন একটা দেশ কবরে যেখানে নেটওয়ার্কের কোনো ব্যবস্থা নাই, যেখানে ইমো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের কোনো সিস্টেম নাই, যেখানে ফোন করার কোনো ব্যবস্থা নাই। এই যে মা বাপ শুয়ে আছে, যদিও পাশ দিয়ে বারবার আপনি যাচ্ছেন, আমি যাচ্ছি, ওই কবরের দেশে কি হচ্ছে আপনি আর আমি কিন্তু চিনিও না, জানিও না, খবরও পাই না। এই জন্য সুলাইমান আলাইহিস সালাম বললেন, সবচাইতে দূরের দেশ হলো কবর। ওরে মধুপুরের মানুষ, ওই কবরের দেশে তোমার কাছে কেউ যাবে না, খোঁজ নেবে না। যদি তোমার পুঁজি না থাকে, তোমার ওই কবরের দেশে সাহায্য করার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। সুতরাং আজকে কবরের দেশে আরামে থাকার জন্য যেই পুঁজি দরকার ছিল, আজকে আজকের এই গোরস্থানের মাহফিল সেই পুঁজির ব্যবস্থা তোমাকে লাগবে না। নিঃশ্বাস যাওয়ার সাথে সাথে পালঙ্কের উপর থেকে বারান্দায়, বারান্দা থেকে উঠানে, উঠানে সারাটা রাত কুয়াশার মধ্যে পড়ে থাকবেন, আপনাকে কেউ আর খবর নিতে আসবে না। বিবি তখন পর, ছেলেও তখন পর, বন্ধু তখন পর, আমার আল্লাহ ছাড়া আপন নাই।